আমাদের কোয়ার্টারের চৌবাচ্চায় অনেকগুলো মাছ জিওনো রয়েছে। মা সকালবেলায় বলল যে দুপুরবেলায় মাছের তরকারি রান্না করবে, তাই আমি ভাইকে নিয়ে এসেছি মাছগুলো তুলতে। অনেক কষ্টের পরে এই একটাই মাছ তুলতে পেরেছি। তারপরে ভাইকে দিয়ে দিয়েছি মাছগুলো তোলার জন্য। ও একে একে প্রয়োজন মতন যতগুলো মাছ দরকার ও তুলে নিয়েছে।
মাছের মধ্যে এখানে রয়েছে কই, মাগুর আর ল্যাঠা মাছ।
প্রয়োজন মতন মাছ সব তুলে নিয়েছে। এখন চলো মার কাছে যাই। মা এখন বসে পড়েছে মাছগুলো কাটতে। একে একে সব মাছগুলো এখন কেটে নেবে। সকালবেলায় মাছওয়ালা কাকুর কাছ থেকে বাবা আবার অনেকগুলো মাছ রেখেছে। এইদিকে রয়েছে বান মাছ আর অনেকগুলো পুঁটি মাছ, তার মধ্যে ট্যাংরা মাছও রয়েছে। দেখো মাছগুলো কীরকম লাফাচ্ছে। এইদিকে আবার একটা মাগুর মাছ বাইরে বেরিয়ে পড়েছে। ভাই এটাকে ধরে তোলার চেষ্টা করছে, তুলতে গিয়ে ভাইয়ের হাতের থেকে ছিটকে পড়ে গেল। এই মাছগুলো দিয়ে মা কি কি রান্না করেছে সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসব। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক করে দেবে আর সাথে কমেন্ট করতে ভুলো না যেন।